নিজের পরিবারকে যেরকমভাবে ভালোবাসার চোখে দেখেন, ঠিক সেই প্রকার অন্যের পরিবারকেও তার দিক থেকে সেইভাবেই দেখার চেষ্টা করুন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুইজন বয়স্ক মানুষের গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। দিলীপবাবু এবং কৃষ্ণবাবু ছিলেন দুজনেই বেশ ভালো বন্ধু। দুজনেরই বয়স প্রায় বছর ৬৭-র কাছাকাছি। ওনারা দুজনেই কিন্তু সরকারি কর্মচারী ছিলেন এবং বর্তমানে ওনারা দুজনেই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হিসেবেই বিবেচিত। কিন্তু বলা চলে ওনাদের বন্ধুত্ব খুব একটা বেশি পুরনো হয়নি। সদ্য সদ্য ওনারা দুজনে বেশ ভালো বন্ধু হয়েছেন। তবে এই অল্প কয়েকদিনের মধ্যেই ওনাদের মধ্যে বন্ধুত্বটা বেশ গভীর হয়ে উঠেছে। আসলে চাকরি জীবন থেকে রিটায়ার করার পর দিলীপবাবু রোজ বিকেলে ওনাদের বাড়ির কাছের এক পার্কে গিয়ে হাঁটাহাঁটি করার এবং বসে কিছুক্ষণ সময় কাটানোর অভ্যাসটা গড়ে তুলেছেন নিজের থেকেই। এই সূত্রে ওনার কৃষ্ণবাবুর সাথে পরিচয়। আসলে কৃষ্ণবাবু চাকরি জীবন থেকে রিটায়ার করার পরে এই একই পার্কে আসার অভ্যাস গড়ে তুলেছেন দিলীপবাবুর মতোই। ওনাদের দুজনেরই বাড়ি পার্কের প্রায় আশেপাশের জায়গাতেই। পার্কের এক প্রান্তে দিলীপবাবুর বাড়ি এবং পার্কের অপর এক প্রান্তে কৃষ্ণবাবুর বাড়ি। মিনিট পাঁচেক কি সাতেকের হাঁটা পথ পেরিয়েই উভয়কে পার্কে এসে উপস্থিত হতে হয় প্রত্যেক দিন বিকেলবেলাতে। ওখানে অবশ্য আরও অনেকেই থাকে, অর্থাৎ দিলীপবাবু এবং কৃষ্ণদাসবাবুর সমবয়সীরা। ওনারাও একসাথে সকলে মিলে আড্ডা দেন বসে ওই পার্কে বিকেলবেলা করে। কিন্তু দিলীপবাবুর সাথে কৃষ্ণবাবুর বন্ধুত্বের সম্পর্কটা যেন অন্যান্যদের তুলনায় একটু বেশি গভীর হয়ে গিয়েছিল অল্প কয়েকদিনের মধ্যে। বেশ অনেক দিক থেকে ওনাদের মিল খুঁজে পাওয়া গেলেও একটি বিষয় কিন্তু ওনাদের দুজনের মধ্যেই বেশ অমিল ছিল। সেই অমিলের প্রসঙ্গটা আজকের গল্প সূত্রেই না হয় জানা যাক। প্রতিদিনকার মতোই একদিন বিকেলবেলা করে দিলীপবাবু এবং কৃষ্ণবাবু পার্কে এসে উপস্থিত হলেন। তারপর ওনারা নিজেদের মতো করে গল্প গুজব করতে শুরু করলেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, দিলীপবাবুর বাড়িতে ছিলেন ওনার স্ত্রী, ওনার ছেলে, ছেলের বউ এবং একমাত্র বড্ড আদরের নাতনি টিয়া। টিয়া এখন নিজের পড়াশোনা শেষ করে কোনো একটা কোম্পানিতে বেশ ভালো চাকরি করছে। টিয়ার বাড়ি থেকে অবশ্য টিয়ার বিয়ের জন্য পাত্রের খোঁজ খবর নেওয়া হচ্ছে। বয়স হয়েছে তার ২৩ বছর। এখনই ওনারা সকলে চান যে টিয়ার বিয়েটা যেন ভালোই ভালোই এবং একজন সুপাত্রের সাথে মিটে যায় এই বয়সটাতেই। এই বিষয়টা নিয়ে দিলীপবাবু কৃষ্ণবাবুর সাথে আলাপ আলোচনা করবেন বলে ঠিকই করে এসেছিলেন বাড়ির থেকে।
সেই জন্য কৃষ্ণবাবু পার্কে আসার পর তিনি বেশ কিছু আনুষাঙ্গিক কথাবার্তা বলার পর বলতে শুরু করলেন, তুমি তো জানো আমার ছেলের একটি মেয়ে রয়েছে, অর্থাৎ আমার আদরের নাতনি টিয়া। সে নিজের পড়াশোনা শেষ করে এখন চাকরি করছে বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। সবটাই তো তুমি জানো, আমি তো তোমাকে আগেই বলেছি। তা টিয়াকে তুমি কোনোদিন দেখোনি ঠিকই, ফলে আমি ওর একটু বর্ণনা দিচ্ছি। ওর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চির কাছাকাছি, গায়ের রং শ্যামলা, মুখটা ভারী মিষ্টি, পড়াশোনা জানে, চাকরি বাকরির দিক থেকে ভালো যোগ্যতাও রয়েছে। আসলে আমার তোমাকে টিয়া সম্পর্কিত এত কিছু বলার একটাই কারণ, ওর জন্য আমরা অর্থাৎ বাড়ির লোকেরা একজন সুযোগ্য পাত্রের সন্ধান করছি। টিয়ার বয়স এখন এই 23 বছর হলো, সেই কারণেই আমরা চাই যে এরই মধ্যে যেন ওর বিয়েটা হয়ে যাক, কারণ এটাই ওর বিয়ের জন্য সঠিক সময় বলে আমরা মনে করছি। একথা শোনার পর কৃষ্ণবাবু দিলীপবাবুর কথার উত্তরে বললেন, আচ্ছা তা বেশ ভালো কথা, তাহলে তুমি কি আমাকে বলছো তোমার নাতনি টিয়ার জন্য একজন সুযোগ্য পাত্র খুঁজতে, কি তাই তো? দিলীপবাবু তখন কৃষ্ণবাবুকে উদ্দেশ্য করে বললেন, হ্যাঁ এটা তুমি ঠিক ধরেছ, আসলে টিয়ার জন্য একজন সুযোগ্য পাত্রই খুঁজে দিতে বলছিলাম তোমাকে। কৃষ্ণবাবু তখন আবারও বললেন, ও আচ্ছা বেশ, তা তোমার নাতনি মানে তো আমারও নাতনি, ঠিক আছে, সে না হয় আমি একজন সুযোগ্য পাত্র খুঁজে দেব টিয়া মায়ের জন্য, কিন্তু আগে আমাকে এটা বলো যে তোমার নাতনির কীরকম ছেলে পছন্দ বিয়ের জন্য, সেটা কি জানো? মানে ওকে কি সেটা জিজ্ঞাসা করেছ? দিলীপবাবু তখন বললেন, হ্যাঁ সেটা আমাকে অবশ্য বলেই দিয়েছে ও। কৃষ্ণবাবু আবারও জিজ্ঞাসা করলেন, হ্যাঁ শুনি তাহলে। দিলীপবাবু আবারও বলতে শুরু করলেন, সবার প্রথম কথা হলো ছেলেটার একটা খুব ভালো চাকরি থাকবে, যার মাইনে যেন মাস গেলে প্রায় 50-60 হাজারের কাছাকাছি হয়, তার থেকে বেশি হলেও ক্ষতি নেই, কিন্তু কম যেন মোটেও না হয়। এছাড়াও ছেলেকে প্রচণ্ড পরিমাণে স্মার্ট হতে হবে, দেখতে যথেষ্ট সুন্দর হতে হবে, তার যেন নিজস্ব বড় বাড়ি থাকে, আর নিজের গাড়িটা তো মাস্ট। এছাড়াও ঘরে অর্থাৎ ছেলের বাড়িতে যেন অত্যাধুনিক জিনিসপত্র অর্থাৎ fridge, TV, washing machine, modular kitchen, microwave ইত্যাদি সব কিছুই যেন থাকে। একথা বলে দিলীপবাবু নিজের কথা শেষ করার পর কৃষ্ণবাবু বললেন, আর কিছু? দিলীপবাবু তখন কৃষ্ণবাবুকে আবারও বললেন, হ্যাঁ হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা তো বলতে ভুলেই গেছি, সেটা হলো ছেলের কোনো পরিবার থাকা চলবে না, অর্থাৎ ছেলে যেন একা হয়, মানে বাবা মা ভাই বোন দিদি ইত্যাদি ইত্যাদি কোনো আত্মীয় যেন ছেলের না থাকে।
কৃষ্ণবাবু তখন নিজের ভুরুটাকে বেশ কুঁচকে দিলীপবাবুকে উদ্দেশ্য করে বললেন, কেন? দিলীপবাবু তখন বললেন, আরে পরিবার থাকলেই সমস্যার শেষ নেই, এর সাথে ঝগড়া, ওর সাথে অশান্তি ইত্যাদি ইত্যাদি নানা রকমের ঝুট ঝামেলা তো লেগেই থাকে। সেই কারণে টিয়ামা চায় তার যার সাথে বিয়ে হবে সে যেন একাই হয়। কৃষ্ণবাবু তখন নিজের মুখটা বেশ গম্ভীর করে কিছুক্ষণ চুপ থাকার পর দিলীপবাবুর কথার উত্তরে ওনাকে উদ্দেশ্য করে আবারও বললেন, আমার কাছে এরকম একটি ছেলের খোঁজ রয়েছে। আসলে ছেলেটা হলো আমার এক বন্ধুর নাতি। ছেলেটি দেখতে শুনতে বেশ ভালো, বিশাল বড় চাকরি, বিশাল বড় অট্টালিকার মতো নিজস্ব বাড়ি রয়েছে, নিজস্ব দুইখানা গাড়ি রয়েছে। এছাড়াও সবথেকে বড় ব্যাপার হলো লাখখানেক টাকা মাইনে পায় একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে। আসলে এই ছেলেটির মা বাবা ভাই বোন বলতে সেরকম কেউই নেই। মা বাবার একমাত্র ছেলে ছিল, বিশাল সম্পত্তির মালিক। এক পথ দুর্ঘটনায় মা বাবা মারা গেছে বহু বছর আগে। তারপর থেকে ছেলেটি একাই থাকে। একথা শুনে আনন্দে দিলীপবাবুর চোখটা যেন জ্বলজ্বল করে উঠল। ওখানে বসে থেকেই ওনার মনে হলো উনি যেন হাতের মুঠোতে একজন সুপাত্র পেয়ে গেছেন নিজের নাতনির জন্য। দিলীপবাবু তখন আনন্দে কৃষ্ণবাবুকে বললেন, তা দেরি কিসের, এই ছেলেটির সাথেই তাহলে আমার নাতনির বিয়ের কথাবার্তা বলা যাক। একথা শোনার পর কৃষ্ণবাবু মুখটা একটু বিষণ্ণ করে বললেন, কিন্তু এই ক্ষেত্রেও একটি সমস্যা রয়েছে। দিলীপবাবু তখন বললেন, আবার কি সমস্যা? কৃষ্ণবাবু বললেন, ছেলেরও একটা শর্ত রয়েছে। আসলে ছেলেটি চায় তার যে স্ত্রী হয়ে আসবে, অর্থাৎ সেই মেয়েটিরও যেন কোনো পরিবার না থাকে। তাহলে এই ক্ষেত্রে তোমার, অর্থাৎ তুমি, তোমার স্ত্রী, তোমার ছেলে, ছেলের বউ, মানে পরিবারের সকলে মিলে যদি আত্মহত্যা করে নাও, তাহলে মনে হয় তোমার নাতনির সাথে এই ছেলেটির বিয়ে হতে পারে। এ কথা শোনার পর দিলীপবাবু বেশ ক্ষিপ্ত হয়ে উঠলেন এবং তিনি একটু চিৎকার করে কৃষ্ণবাবুকে বললেন, এটা কি করে সম্ভব? আমরা আত্মহত্যা করে নিলে আমার নাতনি বিয়ে করবে কি করে? ওর তো আর নিজের বলতে কেউ থাকবে না, আর তাছাড়াও ওর সুখে দুঃখে পাশে থাকবে তাহলে কে? সময়ে অসময়ে আপদে বিপদে আমরাই তো ওর পাশে গিয়ে দাঁড়াবো, তাই না? কৃষ্ণবাবু তখন দিলীপবাবুকে বললেন, তাহলে মেয়ের বাড়ির পরিবার পরিবার, আর ছেলের বাড়ির পরিবার পরিবার না? ছেলের বিপদে আপদে তার পরিবারকে পাশে থাকতে নেই, তাই তো? এ কথা শুনে দিলীপবাবু চুপ করে রইলেন। তখন কৃষ্ণবাবু দিলীপবাবুকে বুঝিয়ে বললেন, দিলীপ, তোমার নাতনির কথাবার্তায় সায় না দিয়ে বরঞ্চ তোমার উচিত ওকেও পরিবারের মর্মটা বোঝানো, কারণ ছোটরা বড়দের থেকেই শিক্ষা গ্রহণ করে। কাজেই ছোটরা কোনটা ভুল করে আর কোনটা করলে তাদের ঠিক হবে বা ভালো হবে সেটা বোঝানোর দায়িত্ব কিন্তু আমাদের বড়দেরই। কাজেই ওকে বোঝাও পরিবার ছাড়া জীবনে সফলতা অর্জন করা যায় না। পরিবার থাকলে তবেই সংসার করা যায়, পরিবার থাকলে তবেই নিজের জীবনে সুখ দুঃখ আনন্দ সবকিছুই ভাগাভাগি করে নেওয়া যায়।
এই কথাগুলো শোনার পর দিলীপবাবু লজ্জায় নিজের মুখটা নিচু করে বসে রইলেন এবং তিনি সেদিন বুঝতে পেরেছিলেন যে কি মারাত্মক ভুলটাই তিনি করতে বসেছিলেন। বন্ধুরা, পরিবারের আসল মর্ম বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, একটা ছেলের পরিবারকে যেরকম গুরুত্ব দেওয়া উচিত, ঠিক সেরকমই মেয়ের পরিবারকেও কিন্তু সমান চোখে দেখা উচিত। দ্বিতীয়ত, পরিবারবিহীন ছন্ন ছাড়া জীবন কিন্তু নীরস হয়ে ওঠে দিনের পর দিন। তৃতীয়ত, নিজের পরিবারের ছোট সদস্য থেকে বড় সদস্য সকলেরই সকলের সুখ দুঃখে পাশে থাকা উচিত, না হলে মানুষ পরিবারের মাহাত্ম্যই ভুলে যাবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।